পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে পড়া হচ্ছে অধ্যায় চার। অধ্যায়ের শিরোনাম হলো আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প। তো এক নম্বর পাঠে বলা হচ্ছে চাল, গম ও ডাল সম্পর্কে পড়া হবে এই অংশটুতে। তো বলা হচ্ছে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। জনসংখ্যার শতকরা প্রায় আশি ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। বর্তমানে দেশের চাহিদা পূরণ করেও বিদেশে কৃষিপণ্য রপ্তানি করা হচ্ছে। চাষাবাদের জন্য এদেশের মাটি খুব উপযোগী, কারণ বাংলাদেশ একটি উর্বর বদ্বীপ অঞ্চল। মোট জাতীয় অর্থনীতি শতকরা প্রায় বিশ ভাগ আসে কৃষি থেকে। এই পাঠে আমরা তিনটি প্রধান খাদ্যশস্য সম্পর্কে জানব, ধান, গম এবং ডাল। তো ধান সম্পর্কে বলা হচ্ছে ভাত বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য, তাই ধান আমাদের প্রধান ফসল। বাংলাদেশের প্রায় সব অঞ্চলের জলবায়ু ও ভূমি ধান চাষের উপযোগী। বাংলাদেশে প্রধানত আউশ, আমন ও বোরো এই তিন ধরনের ধান চাষ হয়। তাহলে এখানে বলা হচ্ছে কি, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, প্রায় আশি ভাগ মানুষ বাংলাদেশের কৃষিকাজের উপরে নির্ভরশীল এবং খাদ্যের চাহিদা মিটিয়ে বিদেশেও কৃষিপণ্য রপ্তানি করা হয়। এবং বাংলাদেশ কৃষির জন্য অনুকূল, কারণ এটি একটি উর্বর বদ্বীপ অঞ্চল, অর্থাৎ ভেরি ফার্টাইল এখানকার ল্যান্ড বা মাটি। মোট জাতীয় অর্থনীতির প্রায় বিশ ভাগ আসে শুধুমাত্র এগ্রিকালচার থেকে বা কৃষিখাত থেকে। তো এই পাঠে আমরা তিনটা শস্য সম্পর্কে জানবো, একটা ধান, গম এবং ডাল। তো প্রথমে ধান সম্পর্কে বলা হচ্ছে ভাত বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য, তাই ধান হলো আমাদের প্রধান ফসল, কারণ ধান থেকেই তো ভাত হয়। এবং বাংলাদেশের যে আবহাওয়া, মাটি, এগুলো সবকিছু ধান চাষের উপযোগী। এবং বাংলাদেশে প্রধানত তিন ধরনের ধান হয়, একটা আউশ ধান, আমন ধান এবং বোরো ধান। এবার আসা যাক গম সম্পর্কে। তো গম সম্পর্কে বলা হচ্ছে বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলে গম উৎপাদন বেশি হয়। শীতকালে গমের চাষ করা হয়। বাংলাদেশে গমের আটায় তৈরি বিভিন্ন খাবারের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে গম চাষের প্রসার ঘটছে। আর ডাল সম্পর্কে বলা হচ্ছে ডাল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ কৃষি পণ্য। বিভিন্ন ধরনের ডাল আছে, যেমন ছোলা, মসুর, মটর, মুগ, মাসকলাই, অরহর ইত্যাদি। বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলে ডালের চাষ বেশি হয়, তবে দেশের চাহিদা পূরণের জন্য বিদেশ থেকে ডাল আমদানি করতে হয়। গম সম্পর্কে বলা হচ্ছে কি, বাংলাদেশের কোন কোন এলাকায় গম হয়? উত্তর ও পশ্চিম অঞ্চল, অর্থাৎ বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে এবং বাংলাদেশের পশ্চিমের জেলাগুলোতে গম উৎপাদন বেশি হয় এবং শীতকালে গমের চাষ করা হয়। এবং বাংলাদেশে গম থেকে প্রাপ্ত আটায় তৈরি বিভিন্ন খাবারের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে। আর এই যে ডাল সম্পর্কে বলা হচ্ছে, যেটা হলো গম ক্ষেত, এই যে গমের রয়েছে শীষ, ধানের যেমন শীষ হয়, ধানের যেমন ছড়া হয়, গমেরও সেরকম ছড়া হয়। সেই গমের ছড়ায় গমের দানাগুলো এখানে যুক্ত অবস্থায় থাকে। ডাল, এই যেটা হলো ডালের ছবি।
এখানে বলা হচ্ছে যে ডাল বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা কৃষি পণ্য। বিভিন্ন ধরনের ডাল বাংলাদেশে হয়, যেমন মুগ ডাল, ছোলা, মসুর, মটর, মাসকলাই, অরহর ইত্যাদি। এবং এটাও বাংলাদেশের অর্থাৎ গমের মতো ডালও বাংলাদেশের উত্তর এবং পশ্চিমের জেলাগুলোতে বা পশ্চিম অঞ্চলে ডালের চাষ বেশি হয়। তবে দেশের চাহিদা পূরণের জন্য বাংলাদেশে যে পরিমাণ ডাল উৎপাদন হয়, ডাল জাতীয় শস্য উৎপাদন হয়, তা যথেষ্ট নয়। এই জন্য বিদেশ থেকেও আমাদেরকে আমদানি করতে হয়।